خلقت مبرأ من كل عيب، كأنك قد خلقت كما تشاء. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله، صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله، إن الله غفور رحيم. খাদিমুল কোরআন পরিষদ কর্তৃক আয়োজিত তফসিরুল কোরআন মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মণ্ডলী সাহেবান, উপস্থিত উলামা হজরাত, শহরের মাহাজন সাহেবানগণ, মুরব্বিয়ানে আজাম, প্রাণপ্রিয় যুবক ভাই সব, ঘরে বাসায় অবস্থানরত আমার মা বোন, আল্লাহ জাল্লা জালালহু যত ফাজাইল বারাকাত এই সমস্ত মজলিসে রাখছেন, আমাদের আল্লাহ তাআলা দান করুন, আমাদের মুর্দেগানদের আল্লাহ তাআলা দান করুন, বলি আমিন। মানুষের ইবাদতের পথে, নমাজ বন্দেগি চালাইবার পথে, রোজা তসবিহাতের আমলের পথে, নেক আমলের পথে বাধা সৃষ্টিকারী এক নম্বর দুশমন শয়তান। শয়তান মানে শতন, أي بعد عن الرحمة। সে আল্লাহ তাআলা থাকি, আল্লাহ তাআলার রহমত থেকে বিতাড়িত, দূরে। শয়তান নাম, শয়তান নাম, আর তার গুণ রজিম, মারজুম, অভিশপ্ত। তাই ভাই, আমরা কথা দেব, এই মারজুম, এই অভিশপ্ত দুশ্মনের সাথে আমাদের কারো কোনো, কার কার আপোষ নাই? হাত দেখি, আল্লাহু আকবার বলি। এই দুশ্মনের সাথে আমাদের কোনো হাত